দীর্ঘদিন পরে একটু শুটকি রান্না করার জন্য প্রিপারেশন নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করছি। শুটকি যখন রান্না করবেন, বড় শুটকি হলো হোক, ছোট শুটকি হলো হোক, রসুন কিন্তু শুটকির জন্য ইম্পর্ট্যান্ট। শুটকি দিয়ে শুটকির মধ্যে রসুন বেশি দিতে হবে। পেঁয়াজ আপনি কম দিলেও কোনো সমস্যা নাই, কারণ শুটকির স্মেল হলো রসুনের জন্য, নাহলে কিন্তু মানে শুটকির কোনো গন্ধের কোনো অস্তিত্ব থাকবে না। তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি রসুন পেঁয়াজ কিছু দিয়ে দিব। আমার কিন্তু পেঁয়াজের সংখ্যাটা একেবারেই কম, রসুনের সংখ্যাটা একটু বেশি দিয়েছি। যেটা দিলে আমার স্মেল হবে, যেটা দিলে আমার খাবার টেস্টি হবে, সেই সেটাই আমি ব্যবহার করছি। এবং আলু দিয়ে আজকে বড় মাছের শুটকি দিয়ে আমি আজকে একটা শুটকি রেসিপি তৈরি করব। যদি এটা বোনা করতাম তাহলে আরও রসুন দিতে পারতাম, পেঁয়াজ দিতে পারতাম, কিন্তু আমি পেঁয়াজ কম দিয়েছি, সেটা হলো অল্প একটু পেঁয়াজ দিয়েছি, রসুনের সংখ্যাটা বেশি দিয়েছি। অস্তিত্ব বলতে গেলে মানে যে শুটকির মধ্যে যে স্মেলটা, সেই স্মেলটা পাওয়া যায় না। বেশি পেঁয়াজ দিলে তরকারিটা মিষ্টি মিষ্টি হয়ে যায়, তার জন্য আমি রসুনের সংখ্যাটা বেশি দিয়েছি যাতে শুটকির স্মেলটা আমরা যেন পাই এবং খেতে ভালো লাগে, তার জন্যই বলেছি। এখন আমি একটু ব্রাউন কালার হলে একটু হলুদ এবং মরিচ দিয়ে দিব। তারপর শুটকিগুলো ভালো করে ধুয়ে আমি শুটকিগুলো কষিয়ে রেখে দিব। এখানে আমি হলুদ এবং মরিচ আমি দিয়ে দিয়েছি। এখানে একটু সামান্য একটু পানি দিয়ে দিব যাতে আমার মশলাটা যাতে না জ্বলে যায়। আমি শুটকিটাকে ভেজে নিয়েছি, এখন আমি ধুয়ে দিব। যত বসাবেন ততই তরকারি টেস্ট হবে। দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। আমি এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো ভেজে তারপর আমি কিছুটা আলু দিয়ে দিব। আপনারা হয়তো জানেন যে অনেকদিন পর আমি আমার ঘরে রান্না করছি। আমি কয়েকদিন যাবত আমার ভাবির বাসায় থাকছি, আমারও ভাতিজিরা আসছে, ওদের বাসাতেই আমি খাচ্ছি। সকালবেলা যাই, রাত্রেবেলা চলে আসি, তো নিজের ঘরে রান্না করিনি। তো ভাবলাম যে একটু শুটকি রান্না করি। ওখানে শুধু মাছ মাংস, বড় বড় মাছ মাংসগুলো খেতে হচ্ছে, ভালো লাগছে না। শুটকি তো সবারই প্রিয়, আমারও খুব প্রিয়, তার জন্য শুটকি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার শুটকির কালারটা অনেক সুন্দর এসেছে, আপনারা দেখেন। তারপর আমি আলু দিয়ে দিব। এখন আমি একটু ডেকে দিয়েছি যাতে শুটকির স্মেলটা যেন একটু বের হয়, তার জন্য ডেকে দিয়েছি। তারপরে আমি আলু দিয়ে দিব। দেখেন কি সুন্দর হয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আপনারা তো জানেন নতুন আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করলে ভীষণ স্বাদ লাগে, তার জন্যই আমি আপনাকে মানে আপনাদেরকে দেখাচ্ছি। আর নতুন আলু দিয়ে আমার শুটকি খেতে অনেক ভালো লাগে, তার জন্য আমিও খাই, আমার মেয়েও খায়। এখন আমি ঢেকে দিয়েছি।
আমার তরকারি কালারটা ভীষণ সুন্দর হয়েছে, স্মেল অনেক বের হয়েছে, শুটকির যে স্মেলটা থাকে। তো আমি বেশি বড় করতে চাচ্ছি না, আমি এখানেই স্টপ করে দিব, কিন্তু এটার সাথে একটু জল দিয়ে দিব, তারপরে সঙ্গে দিব ধনিয়া পাতা, তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে আমি আমার তরকারিটাকে সম্পূর্ণ শেষ করে দিব। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।